জানের বোন আমার।
তুমি থাকো, আমার মন চাচ্ছে, আমার মন বলছে যেভাবে দৌড়ে গেল প্যানে হেগে পড়বে।
আরে চিচি, তুই করেছিস কি রে? মুন্ডা বলছে আমি তোর গলা টিপে মেরে ফেলি। কি ব্যাপার রে, বড় মাছের সেন বেড়াচ্ছে, বড় মাছ রাঁধলি নাকি?
বড় মাছ তুমি এনে দিয়েছো তাই আমি রাখবো। পাশের বাড়ির রিঙ্কি বোনরা বড় মাছ রেঁধেছে, সেই মাছে সেন্ট বেড়াচ্ছে। তোমাকে তো 3 মাস থেকে বুলি বুলি হাঁপিয়ে গেলাম, তাও তো একটা বড় মাছ আনতে পারলে না। শুনো, এই প্রতিদিন আলু সানা ডাল খেয়ে খেয়ে মুখ আমার এলিয়ে গেছে। আজ যদি তুমি বড় মাছ না নিয়ে এসছো, আমি আজ ভাত রাখবো না।
এমন ভাবে বলছিস না আমি তোকে কোনো কিছু খাওয়াইনি। 2 বছর আগেই তো তোকে পোল্ট্রি মুরগির মাংস খাওয়ানো, এর মধ্যে সব ভুলে গেলি।
কবে ঘিতে ভাত খেয়েছো, এখন হাত শুকলাতে পাবা?
ঠিক আছে ঠিক আছে, তোর মাছ কর সাতটায় মিটিয়ে দিচ্ছি। দাঁড়া, এক্ষুনি বাজার থেকে বড় মাছ লাসছি। হাগো, তোমার এই মাছ দেখি তো পচা পচা লাগছে, এর দাম কত?
ভাই মাছ পচা হবে কেনে? আমার এ টাটকা মাছ, আমি 220 টাকা করে বেচছি, তো আপনি 200 টাকা দেন।
হ্যাঁ, কি বলছো গো, এই মাছ 200 টাকা কেজি? এই তো কদিন আগে আমি এই মাছ বাজার থেকে 100 টাকা কেজি নিয়ে গেলাম।
কি বলছেন ভাই, 100 টাকা করে লিগালেন নাকি? তা ভাই আপনি ক বছর বাজারে আসেননি?
কবে আবার? এই তো 6 মাস আগে মাছ নিয়ে গেলাম।
শুনেন ভাই, 100 টাকায় এই মাছ কেনে এ মাছের আয়সও পাবেন না।
এ ভাই, তুমি আর কি বলছো? তুমি তো এই মাছ 100 টাকা পাইকারি লেসে এখন 200 টাকায় বেচছো, আমাকে ব্যবসা শিখাচ্ছ?
শুনেন ভাই, আপনি হচ্ছেন সব জানতে গামছাওয়ালা, আপনার সাথে বেশি কি লাভ নাই। ওই দেখেন ওইখানে বড় কাটায় মাছ কাটা হয়েছে, ওইখানে পাইকারিতে কম দামে কিনে নেন গা, পেয়ে যাবেন।
ওইখানে যদি কম দামে পাই তো ওইখানে নিব। ও মাছ মাছ, পাইকারিতে মাছ আছে মাছ।
ভাই, আমি তো পাইকারিতে মাছ নিবো বলে আসলাম।
হ্যাঁ ভাই বলেন, মাছ আপনার ক কুইন্টাল লাগবে?
কুইন্টাল কি হবে, 150 গ্রাম মতো নিব।
এই শালা তো লেজে হাড় নাই, গোবর চর্বি। 150 মাছ নিবে তাও আবার পাইকারিতে। আর এই বড় কাটায় যদি 150 মাছ চাপায় এ তো ফেরই উঠবে না। ও ভাই, কাটাতে 150 মাছ হয়, তুমি আর কি করতে এসেছো আমার সাথে?
কেন হবে না, পয়সা দিয়ে মাল কিনবো, আমি যতটুক নেবো ততটুক তোমাকে দিতে হবে। আর তোমার কাছে আমি কম দামে পাবো বলে আসলাম, আর তুমি আগে।
শুনো, তুমি মাছ লিবা কমে, তুমি যা কিপটি তোমাকে ভয় পাবে জমে। তো তোমাকে আর পয়সা দিয়ে মাছ খেতে হবে না, এক কাজ করো নদীতে চলে যাও, ওইখানে ফ্রিতে মাছ পেয়ে যাবা, যত খুশি ধরে খাও গা।
আরে এত সুন্দর কথা যে আমাকে কেউ আগে বলেনি কেনে? আমি ফালতু ফালতু বোর কাছে মাথা লিখে কথা শুনি, ফ্রিতে পাইলে তো আমি রোজই খাওয়াবো।
ওই মাছ মাছ, পাইকারিতে মাছ, সেল সেল।
বাঁচা গো, বাঁচা গো, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঁচা গো, বাঁচা গো, কে কোথায় আছো? বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো, কে কোথায় আছো? বাঁচাও গো।
আব্বা ওই দেখো একটা লোক নদীতে ডুবে যাচ্ছে, লোকটা মনে হয় সাঁতার জানে না, তুমি লোকটাকে কি বাঁচাও না।
আর ডুবে গেল গো, ডুবে গেল গো, বাঁচাও গো, বাঁচাও গো, কে কোথায় আছো? তাড়াতাড়ি বাঁচাও গো, আমি ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, কে কোথায় আছো?
রওশান, ওকে আমি ভালো করেই চিনি, আর এই পাশের গ্রামেই বাড়ি।
বাঁচাও গো, বাঁচাও গো, কে কোথায় আছো? তাড়াতাড়ি বাঁচাও, তাড়াতাড়ি বাঁচাও, আমি ডুবে গেল ভাই।
ওকে বাঁচি লাভ নাই, ও মরে যাচ্ছে, মরে যেতে দে।
যে আমাকে বাঁচাতে পারবে আমি তাকে 10,000 টাকা দিব ভাই।
আব্বা ওই দেখো লোকটাকে বাঁচাতে পারলে 10,000 টাকা দিব বলছি, না হয় কি লোকটাকে বাঁচাও গা। এই অভাবের টাইমে 10,000 টাকা পেয়ে গেলে কাজে লেগে যাবে।
তাই তো লোকটা 10,000 টাকা দিব বলছে। ঠিক আছে রওশান, আগে লোকটাকে বাঁচিয়ে আসি। এত বড় ভারী মনীষকে বাঁচানো যায়?
ভাই তুমি আমার জীবন বাঁচালা ভাই, বলো তুমি কি চাও?
কি চাই মানে, কথা তো হয়েই গেছে, 10,000 টাকা।
আরে আমি তোমাকে কোন কথা দিন টাকা দেওয়ার?
কেন আপনি তো এক্ষুনি ডুবে যেতে যেতে বলছিলেন যে আমাকে বাঁচাবে তাকে আমি 10,000 টাকা দিব, তার লাগি তো আপনাকে বাঁচাইলাম। আমি আপনাকে বাঁচাইলাম, 10,000 টাকা দেন এবার।
হ্যাঁ আমি বলেছি ভাই, আসলে মই ছিলাম তো দাঁড়ের ব্যাগার থেকে কি বলে ফেলেছি বুঝতে পারিনি। 10,000 টাকা অনেক বেশি হতেছে ভাই, এইটুকু এইটুকু তুমি আমাকে তুলে নিয়ে আসলা, তো তোমাকে আমি ঠকাবো না। তুমি এক কাজ করো, আজকে আমাদের বাড়ি গিয়ে পেট ভরি ভাত খেয়ে আসো।
আরে চিচি, আব্বার কথাই তো ঠিক, এই তো যাহাই কিপটি, 10,000 টাকা দিব বলি 10টা নয়া দিছে না, এখন আবার বলছে পেট ভরে ভাত খেলিতে। মুন্ডা তো বলছে শালাকে ধরি পানিতে ছুরি ফেলবি, কিন্তু আমার যে বডি এর মধ্যে তো চাকাতে পারবো না।
কি আর বলবো ভাই, তুমি তো নিজের মুখে বললা 10,000 টাকা দিব, এখন আবার বলছো পেট ভরি ভাত খেয়ে আসতে। তো কি আর করা যাবে, দুপুর বেলায় আমরা দুই বাপ বেটায় চলে যাব।
আরে ছিছি, জানতো তুমি আমার বাঁচিছ, তো তোমার ছেলে আবার দলে ভারী হয়ে কি করবে? তুমি একাই যাইও।
আমি এখন গেনু, তুমি দুপুর একটা সময় আমার বাড়ি চলে যাও, ঠিক আছে?
কিন্তু ভাই আমি তো আপনার বাড়ি চিনিনি।
আরে আমার বাড়ি চেনা লাগে না, তুমি উত্তর পাড়ে কি বলবো আকাশ কিপ্টির বাড়ি যাবো, এ না মানে আকাশের বাড়ি যাবো, দেখবো ওরাই ঠিক চিনি দিবে।
কই রে ব্যাগটা লে।
হাগো, তুমি ভালো মানুষ বাজারে গেলা, আর তোমার এ কি অবস্থা?
আরে সর্বনাশ, বউকে যদি আসল কথা বলি তাহলে তো আবার ঝামেলা লাগাবে। আর বলিস নি, টাটকা মাছ কিনবো বলি নদীর ধারে গেছুনু, আবার বড় একটা মাছ কিনেও ছিনু।
তারপরে নদীর ধার দিয়ে বাড়ি আসতে আসতে উম্মা, সে শালার মাছ
তোড়াম কি লাফ মেরে নদীতে পড়ে গেল। আমিও সেই মাছের সাথে সাথে নদীতে নেমে পড়লাম। দিশায় খুঁজতে খুঁজতে সে নদীর পানিতে ভেসে মরেই যাচ্ছুনু।
তারপরে ওই রাশিদ আমার জীবনটা বাঁচিয়েছে, তার লিগে ওকে আজকে আমি দুপুরবেলায় খেতে আসতে বলেছি।
তুমি খুব ভালোই করেছো। যাও এবার জামার লুঙ্গিটা খুলি, আবার তুমি আমাকে বাজার করে এনে দাও।
ঠিক আছে।
হ্যাঁ গো, সে লোক যে তোমাকে তার বাড়ি খেতে যেতে বললো, তুমি এখনো গা না ধুয়ে লোক করে বসে আছো যে?
তাই তো হইল গো, আমাকে একা নিমন্ত্রণ করলো। আমি এখন এই ছোট ছেলে বাড়িতে তুই কি করে খেতে যাই বলো দিনি?
ঠিক আছে, তাহলে আর আজ যেতে হবে না, তুমি গা ধুয়ে আসো, আমি তোমাকে ভাত বেড়ে দিচ্ছি।
আব্বা কোনো চিন্তা নাই, আমার মাথায় বুদ্ধি চলে এসেছে। তোমাকে যখন একাই যেতে বলেছে যাও, তবে ওই গিফট যখন আমাকে খেতে দিল না, আবার টাকাও দিল না, ওকে আমি সাইজ করছি।
তাহলে কি বুদ্ধি পালি বল?
হ্যাঁ গো, আমার রান্না বান্না হয়ে গেছে, তোমার সেই লোক যে এখনো আসলো না।
আরে আসলো না, ভালো হলো, ভাত বেঁচে গেল। এখন এই ভাত 3-4 দিন ধরে খাবো। তুই ঢেকি থাকা তো, আমি মাঠে গেলাম।
আর গামছাটা দে।
আকাশ ভাই আছেন নাকি?
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
ও, আমি পূব পাড়ার রাশিদ। আমাকে আকাশ ভাই আজকে নিমন্ত্রণ দিয়েছিল।
ও আসেন ভাই, আপনার ভাই নাই, ও বস থেকে থেকে মাঠে চলে গেল। বসেন, আমি খেতে দিচ্ছি। কি হলো ভাই, ইয়া করে কাঁদছো খেতে বসি।
আর বলো না, আমার বড় বোন ছিল একবারে তোমার মতন, আর সে আমাকে এইভাবেই খেতে দিত, দিয়ে একটা প্যান্ট জামা দিয়ে আমাকে বিধি করত। এখন আমাকে কে বিধি করবে গো? ও বোন, ও জানের বোন আমার।
কেন, তোমার বোনের কি হয়েছে?
আমার বোন বেঁচে নাই গো।
ঠিক আছে ভাই, তুমি খেতে বসে ওইভাবে কাঁদো না, আমাকেই তুমি বোন ভাবো। দরকার হয় আমি তোমাকে জামা প্যান্ট দিয়ে বিদায় করব। আবার কি হলো ভাই?
কি আর হবে, আমার বোন বিধি করার পরে 10,000 টাকা হাতে দিত গো।
হায় হায়, ছেলেটা ভাত কটা খেতে বসে কি কাদা খাচ্ছে গো। আমাদের তো মেলায় টাকা, 10,000 টাকা দিয়েই দি, মিংসিকে বলবো নাকি? ভাই তুমি অকরি কাঁদো না, আমার খুব কষ্ট হচ্ছে। তুমি এক কাজ করো, আমি তোমাকে এখন থেকে 10,000 করে টাকা আর জামা প্যান্ট দিয়ে বিদায় করবো। এই লাও ভাই, আর এই লাও তোমার টাকা। আসবা ভাই আবার।
এই, সে রাশিদ খেতে এসেছিল?
খেতে তো এসছিল গো, কিন্তু তোমাকে না জানি আমি একটা কাজ করে ফেলেছি।
কেন রে, কি কাজ করেছিস?
একটা মানুষ খেতে আসলো, খালি হাতে বাড়ি যাবে, তাই তোমার একটা জামা প্যান্ট ওকে দিয়ে দিয়েছি।
আরে ছি ছি, তুই করেছিস কি রে? খেতে আসলে জিনিস ওরা দিবে, তুই কেন দিতে গেছিস? আমার যখন মন বলছে তুই তো আরো অন্য কিছু দিয়ে দিয়েছিস। এই বল, আর অন্য কিছু দিয়েছিস কি?
বোন মরে গেছে বলে খুব কাজ ছিল, তাই আমি ময়ায় পড়ি আর 10,000 টাকা শুধু দিয়ে দিয়েছি। তুমি তো জানো আমারও তো ভাই নাই।
আরে ছি ছি, তুই করেছিস কি রে? মুন্ডা বলছে আমি তোর গলা টিপে মেরে ফেলি। তোর বিচার আমি পরে করছি, আগে ওই শালাকে দেখিয়ে আসি।
সিনথিয়া তুমি থাকো, আমার মুখ চাপছে। ও আবার কি স্বভাব, মুখ চাপছে বলে দৌড়ে চলে গেল। ইয়া গ্যারান্টি আছে, হাগা চাপছে, নালে এইভাবে দৌড়ে যায়। আমার মন বলছে ও যেভাবে দৌড়ে গেল প্যানে হেগে পড়বে। আব্বা আব্বা আব্বা, সে তুমি যার বাড়িতে খেতে গেছিলা ও আবার আসছে। তুমি এক কাজ করো, ও মনে হয় তোমাকে মারতে আসছে, তুমি মরার মতন শুয়ে পড়ো, আর মা তুমি কাঁদতে লাগো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ও স্বামী, তুমি কি খেয়ে মরলা গো স্বামী? এখন আমি কি লি থাকবো গো স্বামী আমার?
আব্বা গো, ও আব্বা গো,
তুমি ঘুরে এসো গো স্বামী।
আব্বা গো, ও আব্বা গো,
এখন আমাদেরকে কে দেখবে গো স্বামী?
ও আব্বা গো, ও আব্বা গো।
কি হলো গো, এই কেরি কাজ কেনে?
কাঁদবে না, আমার বাপ তো মরে গেছে, তোমাদের বাড়িতে লেগে আমার বাপকে কি খেতে দিয়েছো? আমার আব্বা তোমাদের বাড়ি থেকে খেয়ে এসে ঝিকতে লাগলো, ঝিকতে ঝিকতে এখন আর কথা বলছে না, মরে গেছে।
আরে ছি ছি ছি, তুমি আর কি বলছো গো? তোমার আব্বা মরে গেছে মানে?
মানে আবার তোমাকে কি দিব? থামো, আমি এক্ষুনি থানায় যাচ্ছি।
শোনো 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 শোনো, মাথা গরম করো না। তোমার বাপ যখন মরে গেছে, থানায় গেলে এক্ষুনি আবার আমার জানলি টানা পানা লেগে যাবে।
তার থেকে তোকে 5000 টাকা লেও, তোমার বাপের মিলাদ টিলাদ দিও।
5000 টাকায় কি হবে? 10,000 টাকা দাও। আব্বা উঠে পড়ো, কাজ হয়ে গেছে।
কাজ না হয় হয়ে গেছে, আমাকে যে বেঁচে থাকতেই মেরে ফেললি, এখন আমি মানুষের সামনে মুখ দেখাবো কি করি?
তোমার বাইরে যাওয়ার দরকার নাই, শুধু খাবার ঘুমাও, বাকিটা আমি দেখছি।
কি গো, সেই টাকা পাইলা?
টাকা আমি কি করে পাবো? সে তো আমাদের বাড়ি খাবার কি মরে গেছে, তুই কি করে রান্না করেছিলি?
আমার ভাই মরে গেছে। ও ভাই গো, তুমি কি করে মরলা গো ভাই?
এই গোষ্ঠী, ও কোন 14 পুরুষের ভাই তোর? কে দিয়া লোক জড়ো করিস নি, সর আমার চোখের সামনে থেকে।
আজ এক মাস হয়ে গেল ঘর থেকে বেড়াচ্ছিনি, ওই টাকাতে বসে বসে খাচ্ছি, টাকা তো শেষ হয়ে আসলো, এখন কি করব?
আব্বা তুমি আমার কথা শুনো, তাহলে টাকার ব্যবস্থা হয়ে যাবে।
বোন, ও বোন, বোন,
ভাই তুমি যে মরে গেছো, বেঁচে আসলা কি করে?
আমি আবার কই বেঁচে আছি? আমি তো মরেই আছি। আমি বিশেষ একটা কারণে সেই জান্নাত থেকে তোমার কাছে চলে এসেছি।
কেন, কি হলো ভাই?
কি হলো বলতে গেলে আমি মরে গেলাম, দি জান্নাতে গিয়ে একটা বাচ্চা ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, কি হয়েছে, তুমি এত ছোট বয়সে মরে গেছো কেনে? দিয়ে আমি বললাম আকাশ ভাইয়ের বাড়িতে খানা খেয়ে এসে মরে গেছি। দি উম্মা, সেই ছেলেটা হড়াম করে কাঁদতে লেগে পড়লো। দিয়ে আমি ওই ছেলেটাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার বাবু কাঁদছো কেনে? দিয়ে ওই ছেলেটা বলছে আকাশ আমার আব্বা, আমার বাপ এত কিপটি ছিল, আমাকে ওষুধটাও খাওয়ায়নি জানো, আমি জ্বর গায়ে মরে গেছি। তা সে তোমার ছেলের জ্বর এখনো কমেনি জানো তো, জান্নাতে তো কোনো কিছুর অভাব নাই, সেখানে ভালো ভালো ডাক্তার আছে বুঝছো তো। সেখানকার ডাক্তার বলেছে তোমার ছেলে জ্বর ভালো করতে হলে 30,000 টাকা লাগবে, তো তুমি আমাকে 30,000 টাকা দাও, তোমার ছেলেকে আমি ভালো করে নিয়ে আসি।
30,000 টাকা দিলে আমার ছেলের জ্বর ভালো হয়ে যাবে? দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি টাকা এনে দিচ্ছি। এই লো টাকা।
আরে আমি যে বাক্সতে কাল 30,000 টাকা দিয়েছি সে টাকা কই?
ও, তোমাকে তো সেই কথা ভুলাই হয়নি জানো, আজ আমি খুব খুশি। আমাদের সে 10 বছর আগে ছেলে মরে গেছিল না, ওই ছেলে জ্বর বলে আজও ছিল। আজ রাশিদ এসে আমার কাছ থেকে 30,000 টাকা নিয়ে গেল, দিয়ে বললো জান্নাত থেকে ডাক্তার দেখাবে, ছেলে আমার সুস্থ হয়ে যাবে। খুব আনন্দ হয়েছে আমার জানো।
আরে তুই তো বেহুশ তা আমি জানতু, কিন্তু এত পাগল তা তো আমি জানতুক না। মরা মানুষ কোনোদিন ঘুরে আসতে পারে? তার মানে তো মরেনি, ও আবার ঠকি তোর কাছ থেকে টাকা নিয়ে গেল।
না, এত একটা ব্যবস্থা করতেই হবে।
ভাই রাশিদ, তুই রোজ রোজ আমার বউকে ঠকি টাকা কেন লাসিস বলতো?
তখন না কেন, তুমিও তো সেদিন আমাদেরকে 10,000 টাকা দিব বলে ঠকেছো।
বাপ আমার বিরাট ভুল হয়ে গেছে, তুই বল আর কত টাকা দিলে তুই খুশি হবি?
শুনো চাচা, টাকা আমাদের দিতে হবে না, তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এতে আমরা খুশি। তবে আমরা তোমাকে এমনি এমনি বাড়ি যেতে দেবো না। আজকে আমাদের বাড়িতে এক পেট ভরে খাবা, খেয়ে বাড়ি যাবা।
সে না হয় আমি খাবো, কিন্তু আমার সেই টাকা।
এই তো চাচা, তুমি তো আবার সেই টাকা নিয়ে চালাকি করছো। আবার তো মনে হচ্ছে আমাকে বুদ্ধি খাটাতে হবে।
না বাপ, আর তোমাকে বুদ্ধি খাটাতে হবে না, ওই টাকা আমার আর লাগবে না। চলো কি রান্না হয়েছে খেয়ে গি।